চৌধুরী বাড়ির সামিয়ানা, বাইরে সেদিন হলো আনা। সবাই বলে ব্যাপারটা কি? আজকে এসে দেখি দত্তবাড়ির সামিয়ানা ছাদে আজ হলো আনা। সবাই বলে ব্যাপারটা কি? পরে জানলাম দত্তবাড়ির ফিস্টি নাকি। নমস্কার বন্ধুরা, দত্ত লাইফস্টাইলের পক্ষ থেকে আপনাদের সবাইকে একবার স্বাগত জানাই। আজ দত্ত পরিবারের একটা স্পেশাল দিন। আজকে আমরা একটা পিকনিক করার চিন্তাভাবনা করেছি। তো আমরা তো যেতে পারছি না জঙ্গলে বা বাইরে, সেই জন্য আজকে দত্ত ফ্যামিলির পক্ষ থেকে আজ ছাদেতেই আমরা একটা সুন্দর ফিস্টের আয়োজন করেছি। তো দত্ত ফ্যামিলির কিছু লোকজন আমাদের সব উপস্থিত আছে, আমার সাথে বুনু আছে, কাকু আছে বা ভাইরা আছে, আর ক্যামেরার পেছনে আছে আমাদের ঘনশ্যাম ভাই। তো ভাই তুমি চটপট রেডি করে নাও, সন্ধ্যা আমাদের প্রায় হয়ে এসছে। আজকে আমরা চটপট ফিস্টে একটা আয়োজন করে ফেলি, চলুন সঙ্গে থাকুন। দত্তবাড়ির সামিয়ানা আমাদের অলরেডি ফিটিংস। চলো ভম্বল আর আমি এই বাড়িটা করে নিয়ে আসি, বন্ধুরা সঙ্গে থাকুন। দত্তবাড়ির বাজার আমাদের কমপ্লিট আজকে। এই যে এখানে ফুলকপি আছে, আলু আছে, পেঁয়াজ আছে, টমেটো আছে, শসা আছে, হ্যাঁ রসুন আছে। আর আমার সাথে আমার কাকিমা আছেন, উনি আজকে, কাকিমা চটপট সব কেটে রেডি করে নাও। এখানে হবে? আচ্ছা ঠিক আছে, এসো। এই চটপট রেডি করে নাও, এগুলো সব কেটে রেডি করে দাও আমাদের। বন্ধুরা এই শীতের সন্ধ্যায় মুরগির মাংসর ঝোল, তার সাথে এই ফুলকপি দিয়ে আলুই পোস্ত, আর আমাদের দত্ত ফ্যামিলির এই যে কী বলে আমাদের প্যান্ডেল কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না। আর আমাদের পরিবেশটা আমি ঘনশ্যামকে বলবো ভাই একটু দেখিয়ে দাও তো আমাদের পরিবেশটা, গ্রামের পরিবেশটা কেমন, ওই পিছনে ছেলেরা চিল্লামিল্লি খেলাধুলা করছে, কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এটা আমাদের গ্রাম্য পরিবেশ, খেলাধুলা চিল্লামিল্লি, একদম বিকালের শেষের মুহূর্তে মানে সন্ধ্যার আগের মুহূর্তের আমাদের গ্রামের পরিবেশ। কাকিমা আজকের মেনু আছে ফুলকপি দিয়ে পোস্ত, আর পেঁয়াজটা কেটে রাখবে মাংসের জন্যে। আর আমাদের এই যে খাবারের মেনুতে স্যালাড আছে, শসা, গাজর আর আমাদের বিট, আর এটা হবে আলুর পোস্তুর আলু, ঠিক আছে। আর আদা রসুনটা বেটে রাখবে, আমরা দোকানটা নিয়ে আসি, ঠিক আছে। তুমি চটপট রেডি করে নাও এগুলো, রসুনটাকে পারলে একটু ভিজিয়ে রাখো। চলো ভাই আমরা বাইরটা করে নিয়ে আসি, চলো বাইরের না মুদিখানার দোকানটা।
ভাই আমাদের জল গরম হয়ে গেছে, চালটা দিয়ে দিই। আর আমাদের বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখি, এই হাঁড়িতে চাল দেওয়া হচ্ছে, এরপরে পোস্ত হবে আর তারপরে মাংস হবে। মোটামুটি আপনাদের রাত্রি 10:30টায় নেমন্তন্ন রইল, চলে আসবেন। আমার পিছনে ওই যে সব ভাইরা কাটাকাটি করছে, ভাই করে দেখিয়ে দেবো, দেখো এই দেখিয়ে দাও তো একটুখানি। ঘনশ্যাম, তুই মাংস নিয়ে এসো তো।
দে কুন্তল ঘাটে ফেটে সেরকম করে ওরকম ভালো।
বন্ধুরা একটা কথা বলে রাখি, আমাদের সদস্য সে আবার মুরগি মাংস খাওয়া চলে না, সেই জন্যে আমি তার জন্যে একদম এত বড় বড় দুটো হাঁস ডিম ব্যবস্থা করেছি। আর এই যে ভাতের মধ্যে ডিম দুটো দিলাম, আর আপনাদেরকে দেখাবো খাবার সময় সে সদস্যকে।
মিক্সি দিয়ে দেবো নাকি রে?
ক্যামেরাম্যান আমাদের ভম্বল আমাকে কত ভালোবাসে, মুড়ি, শসা, পেঁয়াজ, শসা, সবাই মিলে একদম সবাই মিলে সব পরিবারে আজকে টিফিন করব। নাও বসো।
ভম্বল এদিকে এসো, এখানে বসো তুমি, বসো তুমি বসো।
আবার সঙ্গে তেল আছে, তেল, সর্ষের তেল, চানাচুর। সুন্দর সুন্দর টিফিন, সুন্দর টিফিন, সুন্দর টিফিন, সুন্দর একদম। আবার বাদাম আছে, সাথে বাদাম আছে। আরে ভালোই জমলো ভাই। দেখো সঙ্গে বাদাম আছে একদম, বাদাম, লঙ্কা, শসা, চানাচুর, আম তেল আর মুড়ি। চলো এসো, বোঝায় সব টিফিন করে নাও হালকা করে।
চুরি করবে না, সবাই মিলে ধরো।
এই সব হাতে অল্প করে নিয়ে নাও। আরে বাবা, আরে বাবা,
আয়োজনটা দেখ আজ,
যা হাতগুলো পড়ছে, যা হাতগুলো পড়ছে আর কতক্ষণ?
নিমেষেই শেষ।
মুড়িও শেষ, বাদামও শেষ, সব খেয়ে নাও। বন্ধুরা আমাদের মনে হচ্ছে ভাতটা প্রায় হয়ে এসছে। হ্যাঁ প্রায় কেন হয়েই এসছে। এই ভাতটাকে একটু নামিয়ে রাখি, এরপরে ভাতের শেষে আমরা একটু পোস্তুর আয়োজন করব।
মেরেই ফেলবো আমি একদম, ওরকম চিল্লাস ওরকম করে। আমি আর বলবো না, আমি কাজ করে যাবো, তোরা যা পারিস করবে। এবার
দাদা, এটা কি গলদা চিংড়ি? কি চিংড়ি দিয়ে হচ্ছে?
এটা পোস্তর জন্য চিংড়ি ভাজা হচ্ছে।
কুচো চিংড়ি তার মানে নাকি?
এটা কুচো চিংড়ি ঠিক নয়, মানে কুচোর একটু বড় আর কি।
দেশি দেশি। আচ্ছা, দেশি।
কচির বাবাকে কি বলা হয় সেটা, এটা মাঝারি।
আচ্ছা, মাঝারি।
এ এ এ কটা খেলি? রাখ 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 রাখ, সব খেলে। আমি এবার মাংস রেডি করো ভাই, যদি দর্শকদের দেখার ইচ্ছা থাকে তুমি দেখাতে পারো। এই যে আমি গ্যাসের মধ্যে দিলাম কড়াই, আর গ্যাসটাকে বাড়ালাম, আর তার সাথে এই সর্ষের তেল, সর্ষের তেল, আর সাথে আমার মেয়ে আয়ুষী কর্মকার। মানু একবার হাই হ্যালো করে দাও।
Hi hello.
ভাই আমি দেখাতে চাইবো তেলের মধ্যে, তেল তো মোটামুটি গরম হোক। আমার তেল, এই কড়াই তেল গরম হয়ে গেছে। এই গরম তেলের মধ্যে আমি দেবো কাঁচা পেঁয়াজ। এই গরম তেলের মধ্যে আমি দিলাম কাঁচা পেঁয়াজ। আর পেঁয়াজটাকে আমি ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না একটা হালকা ব্রাউন কালার না আসে। ভাই ঘোনা তোলা একবার, ভাত মোটামুটি রেডি, আর তার সাথে এই যে ভাত রেডি হয়ে গেছে, চাপা দাও হালকা, একটু গ্যাসটা বের করতে দাও, আর আরও সরাও। আচ্ছা পোস্ত বন্ধুরা রেডি আমাদের। আমার এই পেঁয়াজ ভাজা হচ্ছে, আর ওদিকে মাংস কাটা আছে, আর সাথে সাথে এই টমেটো আছে, এসব আছে, আস্তে আস্তে প্রসেস চলছে আমাদের। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি অবশ্যই ভালো লাগবে। আমাদের পেঁয়াজ মোটামুটি দেখো, আমি দর্শকদের দেখাবো যে মোটামুটি একটা গোল্ডেন কালার হয়ে এসছে। এই যে এই যে মোটামুটি কালার হয়ে এসছে। আর আমি এই যে আমার সাথে আদা রসুন পেস্ট করা আছে, এই যে আমি এর সাথে দিয়ে দিলাম। আমার মোটামুটি আদা রসুন কষানো হয়ে গেছে। আমি এরপর কি দেবো, এটা হালকা টমেটো দেবো, যাতে করে মাংসের টেস্টটা খুব সুন্দর আসে। আর দেবো না। এই মাংস, এই টমেটো আছে, তার সাথে আমি দেবো হালকা এই কালার আসার জন্যে কাশ্মীরি মির্চি, আর তার সাথে দেবো এই হলুদ আর এই জিরে গুঁড়ো। আমি একটু কষাবো মশলাটা, যতক্ষণ না মাংসের মধ্যে এই গ্রেভির মধ্যে তেলটা না ছাড়ে। ভাই মাংসটা দাও, সব একসঙ্গে দিয়ে দাও, মাংস দিয়ে দাও। হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, সুন্দর সুন্দর সুন্দর। বন্ধুরা আমাদের বলুন তো মাংসটা কালারটা কেমন এসছে? আশা করি এখনও জিভে জল চলে এসছে না মাংসের মধ্যে। আপনারা কমেন্ট করে জানান যে আমাদের আজকে বলাটা কেমন লাগলো। ঠিক আছে, চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন DUTTA LIFESTYLE MD।
Rupam দেখ না, সবই তো দত্ত পরিবারে হচ্ছে। দত্ত পরিবারের লেবুর গাছে কোন লেবুটা পেকেছে, যা সবই দত্ত পরিবারেই হোক আর কি হবে।
দত্ত পরিবারের ছাদে ফিস্টি হচ্ছে, দত্ত পরিবারে ফিস্টি, আবার দত্ত পরিবারের ছাদে আবার লেবুও আছে দেখছি। দেখাই যাক কোন লেবুটা পেকেছে। আহ, এ লেবুটা বেশ বড় আছে, এ লেবুটাই তোলা যাক তাহলে। ব্যাস ব্যাস, খাওয়া জমেই যাবে।
अभी मजा आएगा ना भिड़ो।
ডাকলে বলে।
যাবার দেখছি উঠেছি, কি ও কেক বর্ডার আছে নাকি তোমার?
আমাদের মোটামুটি রান্না কমপ্লিট, পাতা দেওয়া হচ্ছে।
জোর করে ঝোল পেয়ে
প্রচুর, দাঁড়াও না,
ঠান্ডায় পড়ে আছে, ভিতরে ঢোকা, এগুলো পরে দিয়ে ঠান্ডা হয়ে যাবে।
ঝোল আমি দিয়ে দেবো, দাঁড়াও না, ঠান্ডা হবে না।
দুধারে একটু করে ধরে ধরে দিয়ে দাও না।
তাও ঠিক ভাগ করেছে মোটামুটি।
আরে হয়ে যাবে।
কি হয়ে বলতে
আছে নাকি না নাই?
দুটো আছে যে আর।
আর কই যাবো না।
কেমন হয়েছে?
একদম দারুণ।
জানিস তো
একদম
ভালোই হয়েছে। কেমন?
ভালোই হয়েছে।
বড়দা
দারুণ হয়েছে, দারুণ।
মোটামুটি। ভাইপো কেমন হয়েছে রে?
মাঝে দিয়ে দিল রে।
এককালি
দেখ, এটি পয়সা শোধ তোর।
হিমাদি কেমন হয়েছে?
ভালো।
শুভ
এটি পয়সা শোধ।
ভম্বল বাম্পার হবে তো আরেকটা।
বাম্পার
এই তোর আনটা কেন? হ্যাঁ।
বাকি তাহলে কি রয়ে গেল?
মামি কেমন হয়েছে?
নিয়ে নেওয়া হলো, কিন্তু বাকি তাহলে কি রয়ে গেল?
ভালোই ভিডিও করছো।
দাঁড়াও, পাঁপড় তারপর তো মিষ্টি দিবে।
এখনো খাইনি, মাংস এখনো হাত দিইনি।
ও জানি তো পাবো।
বৌদি কেমন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, একবারে
এইদিকে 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 ভালো।
মচৎকার মচৎকার।
ও
আর তোলা হয়েছে, তোলা হয়েছে। পাঁচজন আছে, হয়ে যাবে।
রাহুল কিরকম হয়েছে? অসাম। মলেদা?
ভাই আমি তো নিজে করেছি, ভালো হলেও ভালো আর খারাপ হলেও ভালো। আমার কাকু আছেন, কাকুকে জিজ্ঞেস করে নাও কেমন হয়েছে।
ভালো, নিঃসন্দেহে ভালো, খুবই ভালো হয়েছে।
ভাই একটা কথা, যাবার সময় অবশ্যই বলে যাই, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর তার সাথে সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার, শুভরাত্রি।